কেমন লাগে? দেখ, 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 এরকম কাজ করবি কোনোদিন? করবি এরকম কাজ? বল, করবি? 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 হ্যাঁ? করবি এরকম কাজ? করবি? হ্যাঁ? কি করছিস? ভালো করছিস না খারাপ করছিস? কি করছিস? ভালো করছিস না খারাপ করছিস?
তুই আসতে ওর পাসপোর্ট লাগে না ওর?
খারাপ করছিস না ভালো করছিস? হ্যাঁ, খারাপ করছিস না ভালো করছিস? ভালো করছিস না খারাপ করছিস? কোনটা? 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 কোনটা বল? কোনটা? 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 ভালো না খারাপ? কোনটা? খারাপ করছিস না ভালো করছিস? খারাপ করছিস না ভালো বল, খারাপ
নারীরা ওই রকমই তো। ওরা তো ওই রকমই।
ভালো করছিস কি খারাপ করছিস? ভালো করছিস, খারাপ করছিস? খারাপ করছিস? এরকম কাজ করবি কোনোদিন? করবি? মনে থাকবে? মনে থাকবে?
ও আসনে যাবে না নি ও।
আল্লাহ কিরা?
ওর ওই তোমার যাবে না বাবার।
হ্যাঁ? তিনবার বল, আল্লাহ কিরা? বল। আল্লাহ কিরা? আল্লাহ কিরা? জীবনে আর এর কাছে? জীবনে এর কাছে আর কোনোদিন আসবো? আসবি? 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 বল, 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 বল। আল্লাহ কি? বল, আল্লাহ কিরা, বল, বল, আল্লাহ কিরা? এর কাছে আর কোনোদিন আসবো না, বল। বল, আল্লাহ কিরা? এর কাছে কোনোদিন আসবো না। এই সত্য, এই সত্য, এই সত্য। ঠিক তো? ঠিক তো? চলে যাবি তো? ঠিক তো? ওপার পাঠাবো, ওপার বাংলায়, বাংলায় যাবি? মনে থাকবে? দুইজন যাবি তো? দুইজন যাবি তো?
দুইজন না।
দুইজন না, চম্পা বললি কেন?
চম্পা।
চম্পা বললি কেন? চম্পা আছে?
আছে।
তা দুইজন যাবি, দুইজন নিয়ে যাবি ওখানে, দুইজন নিয়ে যাবি ওপার। মনে থাকবে? এই সত্য, এই সত্য। আল্লাহর কিরা? বল আল্লাহর কিরা? বল আল্লাহর কিরা? বল, এই সত্য, এই সত্য। আল্লাহর কিরা? আল্লাহর কিরা? গুরুদেব, তুমি বল গুরুদেব, বল গুরুদেব, বল গুরুদেব, বল গুরুদেব, বল, বল গুরুদেব, বল গুরুদেব, বল গুরুদেব, বল, বল গুরুদেব, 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 বল গুরুদেব, বল গুরুদেব, বল গুরুদেব, বল গুরুদেব।